হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের এবারে গ্রুপ সি পদে কিন্তু উন্নতি করতে চাইছে, অর্থাৎ গ্রুপ সি পদে তাদেরকে প্রমোশন দিতে চাইছে। তো কেন এমনটা নির্দেশ দিল রাজ্য সরকার তা আপনাদের সামনে তুলে ধরব। বর্তমানে রাজ্য সরকারের অফিসে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের গ্রুপ সি পদে উন্নতি করার প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থ দপ্তর থেকে সব দপ্তরকে এ ব্যাপারে চিঠি দেওয়া হয়েছে এবং ওই চিঠিতে নির্দিষ্ট প্রোফর্মায় দপ্তরের অধীনস্থ সব অফিসে কর্মরত চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের তালিকা পাঠাতে বলা হয়েছে। এবং গত চারই ফেব্রুয়ারি বিধানসভায় অর্থমন্ত্রী যে বাজেট পাস করেন তাতে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের গ্রুপ সি পদে উন্নতি করার ঘোষণা করা হয়েছে, অর্থাৎ প্রমোশন দিতে হবে গ্রুপ ডি কর্মচারীদের গ্রুপ সি পদে। অন্তত তিন বছর কাজ করলে এবং মাধ্যমিক উত্তীর্ণ হলে তবেই এই সুযোগ পাওয়া যাবে বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ মিনিমাম তিন বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিন বছর ধরে কর্মরত থাকতে হবে এবং মাধ্যমিক পাস করা থাকলেই তবেই এই প্রমোশন পাবেন গ্রুপ ডি কর্মচারীরা। বাজেটে ঘোষণা হওয়ার তিন দিন চারেকের পর এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছিল অর্থ দপ্তর। সেই নিয়োগ প্রক্রিয়া শুরু এবার হতে চলেছে। দপ্তরগুলিতে যত তাড়াতাড়ি সম্ভব এমন যোগ্যতা সম্পন্ন গ্রুপ ডি কর্মীদের তালিকা পাঠাতে বলা হয়েছে। এবং বাজেটের ভাষণে অর্থমন্ত্রী জানিয়েছিলেন, এই অবস্থায় পঞ্চাশ হাজার প্রায় চুক্তিভিত্তিক নিযুক্ত গ্রুপ ডি কর্মচারী রয়েছে এবং এটা যদি করা হয়, অর্থাৎ গ্রুপ ডিকে গ্রুপ সিতে কনভার্ট করানো হয় বা প্রমোশন দেওয়া হয়, তাহলে কিন্তু পঞ্চাশ হাজার গ্রুপ ডি কর্মচারী এতে উপকৃত হবেন। তবে সরকারি নির্দেশিকার পরে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়, অর্থ দপ্তরের নির্দিষ্ট বিজ্ঞপ্তি অনুযায়ী গ্রুপ ডি কর্মীরা এই সুযোগ পাবেন। দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী যাদের চাকরি হয়েছে তারাই এই পদোন্নতির সুযোগ পাবেন। অর্থাৎ দু হাজার এগারো এবং দু হাজার ষোলো সালে যে সমস্ত গ্রুপ ডি কর্মচারী বর্তমানে কর্মরত রয়েছেন, অনেক দিন ধরে কাজ করে চলেছেন কিন্তু কোনো প্রমোশন পাচ্ছেন না, মূলত তাদের জন্যই এই খবর। রাজ্য ক্ষমতায় আসার পরে কয়েক মাসের মধ্যে মন্ত্রিসভার বৈঠকে চুক্তিতে কয়েক হাজার গ্রুপ ডি কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয় এবং মন্ত্রিসভায় ওই সিদ্ধান্ত অনুযায়ী বিভিন্ন দপ্তর দফায় দফায় চুক্তিবদ্ধ গ্রুপ ডি নিয়োগ করা হয় এবং গ্রুপ ডি কর্মী নিয়োগের ব্যাপারে দু হাজার ষোলো সালে আরও একটি বিজ্ঞপ্তি জারি করা হয়, যেখানে বামফ্রন্ট সরকার সময় বিভিন্ন দপ্তরে চুক্তিবদ্ধ গ্রুপ ডি কর্মী নিয়োগ হয়েছিল। সেক্ষেত্রে প্রয়োজনীয় অনুমোদন নিয়ে নিয়মকানুন মেনে যাদের নিয়োগ হয়েছিল তারাও এখন তৃণমূল সরকারের সময় চুক্তিতে নিযুক্ত কর্মীদের মতন বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন। কিন্তু নিয়ম অনুযায়ী নিয়োগ না হওয়া কর্মীরা এখনও বিভিন্ন দপ্তরে অনেক কম বেতনে কাজ করে যাচ্ছেন। এই ধরনের কর্মীরা গ্রুপ সি পদোন্নতির সুযোগ পাবেন না। নিয়মকানুন মেনে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের বেতন দু হাজার এগারো সালে প্রায় সাত হাজার টাকা ধার্য করা হয়েছিল। পরবর্তীকালে তাদের বেতন বেড়ে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ চোদ্দো হাজার টাকা একটা গ্রুপ ডি কর্মচারীর বেতন বর্তমানে এসে দাঁড়িয়েছে। এবারের বাজেটে চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি এবং গ্রুপ সি কর্মীদের বেতন দুই হাজার টাকা করে বাড়ানো হয়েছে। চুক্তিতে নিযুক্ত গ্রুপ ডি কর্মীদের ষাট বছর বয়স পর্যন্ত চাকরির নিশ্চয়তা এবং দু হাজার এগারো সালের বিজ্ঞপ্তিতে জারি করা হয়েছিল। অর্থাৎ চুক্তিতে নিযুক্ত গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের কিন্তু ষাট বছর চাকরির নিশ্চয়তা অলরেডি দিয়ে দিয়েছে। সরকারি অফিসে চুক্তিতে নিযুক্ত কর্মীরা মূলত গ্রুপ ডি পদে কাজ করেন। নতুন নিযুক্ত কর্মীরার বড় অংশ স্নাতক পাস। এই কর্মীরা অফিসে কম্পিউটারে নানান কাজ করে থাকেন। গ্রুপ সি পদে চুক্তিতে নতুন নিয়োগ হয়নি। কিছু ক্ষেত্রে অবসরপ্রাপ্ত গ্রুপ সি কর্মীদের চুক্তিতে নিয়োগ করা হয়েছিল। চুক্তিবদ্ধ গ্রুপ সি কর্মী এখন প্রায় ষোলো হাজার টাকা করে বেতন পান। অর্থাৎ এখন বর্তমানে যে কোনো চুক্তিবদ্ধ গ্রুপ সি কর্মচারী ষোলো হাজার টাকা করে কিন্তু বেতন পান, যারা কিন্তু কম্পিউটারের কাজ বা IT sector বা Ict ডিপার্টমেন্ট যা বলতে পারেন বা ডাটা এন্ট্রি অপারেটর পদে কাজ করে থাকেন, তাদের নিম্নতম বেতন কিন্তু ষোলো হাজার টাকা করে দেওয়া হয়। সরকারি অফিসে গ্রুপ সি কর্মীদের বড় অংশ লোয়ার ডিভিশন ক্লার্কের অ্যাসিস্ট্যান্ট বা এএলডিএ, এলডিএ সহ সব গ্রুপ সির বহু শূন্যপদ রয়েছে এবং চুক্তিবদ্ধ গ্রুপ ডি থেকে ওই শূন্যপদ পূরণ করতে চাইছে রাজ্য সরকার। এতে অবশ্য পিএসসির পরীক্ষার মাধ্যমে নিয়োগ কমে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং চুক্তিবদ্ধ গ্রুপ সি কর্মী নিয়োগ করলে রাজ্য সরকার ডিএর খরচ বহন করতে হবে না, কারণ চুক্তিভিত্তিক কর্মচারীদের কিন্তু ডিএ দেওয়া হয় না। তাই চুক্তিভিত্তিক কর্মচারী যদি নিয়োগ করা হয় তাদের কিন্তু ডিএর খরচ রাজ্য সরকারকে বহন করতে হবে না, কারণ চুক্তিভিত্তিক কর্মীদের থোক বেতন দেওয়া হয়, তাতে কোনো ডিএ থাকে না। অর্থাৎ যদি শেষ অবসরকালীন টাকাও দেওয়া হয় সেটা পাঁচ লাখ টাকা এক থোক্কায় দেওয়া হবে, কিন্তু কোনো ডিএ দেওয়া হবে না কিংবা কোনো পেনশন দেওয়া হয় না চুক্তিভিত্তিক কর্মচারীদের। তাই রাজ্য সরকার আবার হয়তো চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ করবে এবং খুব শীঘ্রই গ্রুপ ডি কর্মচারীদের গ্রুপ সিতে কনভার্ট করতে চলেছেন, অর্থাৎ তাদের পদোন্নতি হতে চলেছে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো thanks for watching my video.